আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো সবাই ভালো থাকলেও কিন্তু ইতালিতে কিছু কিছু মানুষ ভালো নাই, বিশেষ করে কিছু কিছু বাঙালি। কেন খারাপ, কিসের জন্য খারাপ, এগুলো ডিটেলসে বলতাছি। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এক বাঙালি আঙ্কেল রাস্তাঘাটে থাকে। তো কিসের জন্য থাকে, কিসের জন্য কি করে, সেটা আপনাদের দেখাবো। তো মূলত এখন বর্তমানে রাত বাজে কটা, 9টা না 11টা?
11টা হয়েছে।
এখন মোটামুটি রাত্র 11টা বাজে, রাতের খাবারের সময় হয়ে গেছে গা। তো একটা আঙ্কেলের জন্য মোটামুটি রাতের খাবার মোটামুটি নিয়ে আসছি। কি কি আছে সেটা আমরা না বলি, খাবার কিছু নিয়ে আসছি। তো উনি একটা জায়গায় ঘুমাইতেছে, কিছুক্ষণ আগে কথা হয়েছিল আমাদের সাথে। তো ওনার নাকি খিদা লাগছে, তো আমাদের থেকে টাকা চাইছে। তো উনি মদ টদ খায়, আমরা টাকা দিইনি। আমরা বললাম যে কিছু খাইতে চাইলে বলেন, আমরা খাওয়াইতেছি, ভাত টাত খাওয়াই না, ওনার মদ খাইবো, টাকা লাগবে। তা আমরা টাকা পয়সা দিই নাই, আমরা বলছি খাবার নিয়ে আসতেছি, আপনাদের খাওয়াবো, আপনাদের খাওয়াবো। তো অলরেডি উনি শুয়ে রয়েছে, তো আমরা খাবারটা দিই। তো দেখতে থাকেন আপনারা, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখছেন আপনারা খাবার নিয়ে আইছি। রাতে কি খাইছেন?
এখন খাই বেরিয়ে আসছি।
আর কিছু খান নাই? এটা খালি পেট ভরবো না? না আর কিছু লাগবো? আর কিছু লাগবে?
এই যে মাংস আছে না, এই যে
বাসা আছে। ও
এখান থেকে কি মাংস ফ্রি দেয়?
না, অবশ্যই তো
পয়সা দিতে হয়?
পয়সা দিতে হবে,
তাহলে এই যে এখানে খাবার আছে, খাবারটা খেয়ে নেন।
পরে খেয়ে এখন ক্ষুধা নেই।
হ্যাঁ, পরে হচ্ছে, পরে খাবেন।
সমস্যা নাই, পরে খান।
আপনার নাম কি?
মাহবুব।
মাহবুব।
হ্যাঁ, সাইদ।
শুভর নাম কি? সাইদ। সাইদ, সাইদ।
হ্যাঁ,
তা আপনার শরীর স্বাস্থ্য এমনি মোটামুটি ভালো আছে না?
তো
দেশে দেশে কি যাওয়ার ইচ্ছা মিচ্ছা আছে? কবে?
আইডি ছিল
ডকুমেন্ট কি হয়েছে সব?
মানে আছে
এখনো হয় নাই। পাতা সৌজন্য বা আপনার হলুদ সৌজন্য এগুলো হয়েছে? হয় নাই। থাকেন কোথায়? ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া তো এটাই
এটা বাইরে বাইরে
ভাই, ভিক্টোরিয়া বাইরে।
বাইরে থাকেন, ভিতরে থাকেন নাকি?
ও বাইরে ভিতর মিলে জিলে থাকেন। ব্যাগে কি আছে? এত বড় ব্যাগ, কম্বল,
কম্বল
যেখানে যেখানে ইচ্ছা এখানে শুয়ে পড়েন নাকি?
যেখানে
হ্যাঁ,
যেখানে
and Victoria ঘুমাই।
আচ্ছা।
এমনি কি মানে অনেক বাঙালি টাঙ্গালি আপনারা কি আপনাদের কি খাবার দেয় নাকি শুধু বিরিয়ানি দেওয়া যায়? শুধু বিরিয়ানি দেওয়া যায়,
আর
এমনি খাবার টাবার দেওয়া যায় না কেউ যে খাবার খাওয়ার জন্য সকালে বিকালে বা রাত্রে বাইরে দেয়?
দেয় বাইরে, ভিতরে না, ভিতরে না, বাইরে বেরিয়ে যাচ্ছি বাইরে।
হ্যাঁ, আপনি মাঝে মধ্যে এটাও খাইয়েন, এটা খাইলে ভালো, স্বাস্থ্য পেট ভরবো, বুঝছেন নি? শরীর সুস্থ থাকবে, বুঝছেন নি?
দেশের বাড়ি কোথায়?
আজকে সুমলিয়া
কুমিল্লা হাজীগঞ্জ। কয় বছর আগে আসছেন ইতালিতে?
তেইশ তেইশ
23 বছর আগে। আচ্ছা, লাস্ট কত বছর ধরে কাজ করেন না আপনি?
আর 10 10 10
8-10 বছর। কিভাবে চলতেছেন আপনি এখানে?
জিও শান্ত পোলট্রি রাজনীতি মানে
আচ্ছা, এখানে কি কাজের সুবিধা নাই? মানে কাজ করা যায় না ইতালিতে?
Non lo so.
নাই? আচ্ছা, কাজ খুঁজে পান না।
কাজ খুঁজে বাইর করি না।
তাহলে এখন আপনার এই যে আপনার জীবন যে এইভাবে চলতেছে ইতালিতে, এই যে ইতালিতে আপনার জীবনটা এইভাবে যে চলতেছে, তাহলে এটার মানে আপনার ফিউচারটা কি? বা সব বর্তমানে সামনে আপনি কি এইভাবে থাকবেন সবসময়?
Non lo so.
সামনে এইভাবে থাকবেন? মানে আপনার কোনো আর ফিউচার নাই?
Non lo so.
আপনাকে যদি দেশে যেতে বলা হয়, আপনার কি এখানে মানে পরিবার পরিজন কেউ নেই?
এরকম আছে, মামা আছে।
মামা আছে? তো মামা কি আপনাকে ওরকম ভাবে দেখভাল করতেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো দেশে যাওয়ার ইচ্ছা আছে?
আছে।
কবে যাবেন দেশে?
Non lo so.
দেশ থেকে বলে না আপনাকে মানে দেশে যাওয়ার জন্য? ছেলে সন্তান নাই, পরিবার নাই? পরিবার নাই ভাই?
বিয়ে শাদী করেন নাই?
আর 23 বছর আপনার বয়স কত এখন বর্তমানে?
48।
48 বছর।
এখনো বিয়ে করেন নাই?
দেশে আর যান নাই 22-23 বছরে? ও,
কিভাবে আসছিলেন ইতালিতে? লিবিয়া দিয়ে নাকি যে ফ্লাইটে?
বসনিয়া।
বসনিয়া, বসনিয়া হয়ে গেছেন কেস গেম মাইরা
গেম দিয়ে, বিমান দিয়ে।
বিমান বিমান
বিমান দিয়া। ও,
কয় টাকা খরচ হয়েছিল আপনি যখন আসছিলেন 23 বছর আগে?
7-8 লাখ।
7-8 লাখ তখনকার সময়। বাহ বাহ, এইটাই তো কই, তখনকার 7-8 লাখ টাকা, তাহলে বর্তমান সময় ধরেন 20 লাখ টাকা।
অনেক টাকা তো, 20 লাখ টাকা, অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকা। এই টাকা আপনাকে কে দিয়েছিল? আপনার পরিবার থেকে টাকা দিয়েছিল নাকি আপনার টাকা ছিল?
আমার আছে, হেলাল আছে, আছে,
আচ্ছা, বাবা মা নাই আপনার? বেঁচে আছেন নাকি?
মিসেস।
তো ওনারা বলে না যে দেশে আসো বাবা, কন্ট্যাক্ট হয় ওনাদের সাথে?
কলে কথা হয় না?
তাহলে কি এভাবে এখানে পড়ে থাকবেন আপনি? এটাই আপনার লাইফ?
এখন এই জায়গা আছে।
আচ্ছা,
আপনি নাকি খবরের কাগজও পড়েন, মেসেঞ্জারও আছে?
বন্ধ করছি এমন নাই, এমন বন্ধ করছি সেদিকে
এখন পড়েন না? মাঝে মধ্যে খবর টবর পড়েন দেশে কি কি হইতাছে না হইতাছে নাকি?
হ্যাঁ,
এই যে দেশে যে কয়েকদিন আগে আন্দোলন গেল, অনেক মানুষ মরলো এবং আপনার এই বন্যায় দেশ ডুবে যাইতেছে, এগুলো কি জানেন?
আপনাদের হাজীগঞ্জ তো মানে মনে পানি কুমিল্লা পানি থাকলে উঠছে না জানি না, হাজীগঞ্জ যাই হোক।
কুমিল্লা উঠছে,
তো আপনি ইতালিয়ান ভাষা জানেন নাকি এখানকার? অল্প। তো যদি আমরা যদি সম্মিলিতভাবে একটা কাজ ব্যবস্থা করে দিই আপনার, তাহলে কি আপনি করতে রাজি আছেন? রাজি না?
করবেন না কাজ, এমনি থাকেন,
এমনি থাকবেন আপনি। তাহলে আপনার খাবারের মধ্যে খাবারের মেনুটা শুনতে পারি? খাবারের তালিকাটা কি আপনার? খাবার কি আপনার? শুধু বিয়ার?
বিড়ি খাই
এটা খেয়ে থাকেন।
সো my দর্শক, মানে তার কাছ থেকে যতটুকু জানতে পারলাম, মানে তার লাইফটা শুধু এটাই। মানে লাইফ মানে ঘুম থেকে উঠবো, পানি খাবো, আবার ঘুমাতে যাবো, এই আর সারাদিন ঘুরবো, খাবো, একজনের কাছ থেকে ওইজনের কাছে পয়সা নিবো, পানি কিনবো, পানি খাবো, এতটুকু, তাই তো নাকি? আর কিছু না? হ্যাঁ, একটু ইচ্ছা করে না যে নিজে টাকা ইনকাম করে নিজের টাকা পানি খাই, এটা ইচ্ছা করে আপনার?
টাকা দিয়ে অল্প দেয়,
হ্যাঁ, মানে একটা কাজ করেন, অল্প টাকা পেলে তো অল্প টাকা দিয়ে আরো বেশি, আরে আপনি টাকা যদি ইনকাম করতে পারেন তাহলে তো আপনার টাকা দিয়ে আপনি আরো বেশি পানি খেতে পারবেন, ইনকাম, আরে বিয়ার খেতে পারবেন। ইচ্ছা করে না ভিতর থেকে? অল্প অল্প খাবেন।
অল্প।
<laughs> আপনি তো খুব মজার মানুষ, আপনি জানেন? হ্যাঁ, তো আপনার কিছু বলার আছে বা জাতির উদ্দেশ্যে কিছু বলার আছে যে আপনার কোনো হেল্প দরকার বা আপনার কি কোনো প্রয়োজন যেটা আপনার জন্য আমরা করতে পারি সম্মিলিতভাবে, বা ইতালিতে যারা অবস্থান করছেন তাদেরকে সম্মিলিতভাবে আপনার জন্য কিছু করতে পারি? আপনার কি কোনো চাহিদা আছে বলেন?
না,
যদি বলেন যে আপনার এখানে একটা বাসা দরকার, বা এখানে যদি আপনার থাকার একটা ব্যবস্থা করা দরকার, আপনার একটা কাজ দরকার, আপনার খাবার প্রতিদিনের প্রয়োজন, হ্যাঁ আমরা কোনোভাবে এরকমটা অ্যারেঞ্জ করতে পারি আপনার জন্য, নাকি এভাবেই থাকবেন? একটু ভাবেন আপনি কি চান, মানে কি চাহিদাটা আপনার একটু ভাবেন।
পয়সা দেয় না,
পয়সা আমরা দিব, আপনি কি চান বলেন?
পয়সা পয়সা দিবেন
হ্যাঁ আমরা দিব, আপনার থাকার ব্যবস্থা দিব, আমরা আপনাকে থাকার ব্যবস্থা দিব, খানার ব্যবস্থা দিব, কাজের ব্যবস্থা করে দিব, বাট আপনার ইচ্ছাটা থাকতে হবে।
পয়সা দিয়ে খাবার খাইতে হইব, পানি টানি খাওয়া যাবো না।
এখন বলেন আপনি, আপনি চান কিনা বলেন?
না?
চান না, তার মানে যেভাবে মানে লাইফটা পার করতেছেন এভাবে থাকতে চান। দর্শক আর কিভাবে বোঝানো যায় আমি জানি না, বাট যতটুকু আমার সাধ্য, যতটুকু আমার ভিতর থেকে বলছে মন, ততটুকু ওই জায়গা থেকে আমি তাকে ওইরকম ভাবে জিজ্ঞেস করছি সবকিছু। তো নাদিম ভাই, আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন আর কি ওনার সম্পর্কে আর কি।
ওনার সম্পর্কে কি বলবো, উনি 23 বছর আগে ইতালিতে আসছে, আসার পরে কিন্তু উনি আর কোনো সময় দেশে যায় নাই। তো আরো কিছু কথা আছে, আমি একটু সাইডে গিয়ে বলি। তো ভালো থাকেন, ঠিক আছে? দোয়া টোয়া করেন আমাদের জন্য, আর খাবার টাবার লাগলে বললেন।
আপনার যদি ওই একান্ত যদি কিছু প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই বলতে পারেন জাতির উদ্দেশ্যে। বা দেশে যেতে চান না হয় দেশে যাওয়ার ব্যবস্থা করি আপনার?
না,
দেশে যেতে চান না, এখানে থাকতে চান? এখানে ভালো না বাংলাদেশ ভালো? এখানে ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট করেন।
আচ্ছা ঠিক আছে, ওই পানি না খাই আজকে এটা খান, এটা খেয়ে ঘুমাই যান, কালকার থেকে আপনি চললেন, ঠিক আছে?
ঠিক আছে,
আজকে এটা খেয়ে ঘুমাই যান, তাহলে অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে?
না বাবু।
ওকে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ। তো গাইস মূলত হয়েছে কি যে
পয়সা নাই, পয়সা নাই, পয়সা ছাড়া খাবার আছে শুধু। মানে দর্শক আমরা যতটুকু বুঝলাম আর কি, তার কাছে শুধু পয়সা দেই, পয়সা দিলে সে শুধু পানি খাবে, মানে মদ খাবে, বিয়ার খাবে, এতটুকু আর কি, আর কিছু না।
এদিকে এদিকে দাঁড়াও।
আর যদি আমরা কিনে দিই তাহলে সেগুলো পরে খাবে। তো যাই হোক, যতটুকু বুঝলাম খুব কষ্ট লাগে এই ধরনের মানুষদেরকে দেখে, এবং কি মনে হয় যে তার জায়গা যদি একটা লাইক একটা ভ্যাকেন্সি আর কি, তার জায়গায় যদি আরেকটা মানে দেশ থেকে যদি মানুষ আনা যেত, এবং কি এই ধরনের মানুষ যারা আছেন আর কি বর্তমানে রোম সিটিতে, তারপর হলো আমি প্যারিসে দেখে আসছি, আর অন্যান্য শহর যেগুলো আছে আর কি, ওই শহরগুলোতে আরও এরকম টাইপের অনেক মানুষ দেখেছি, শুধু বাংলাদেশি না, পাকিস্তানি, তারপর হলো শ্রীলঙ্কান, আরও অনেক মানুষকে দেখেছি। তো আমার মনের ভিতরে কষ্ট, আমাদের ভিতরে কষ্ট যে আমরা যদি এই ধরনের মানুষদেরকে টার্গেট করে তাদেরকে যদি একসাথে করে যদি তাদের দেশে হস্তান্তর করে, যদি তাদের বদলে যদি আমরা অন্যান্য মানুষ যদি এখানে যদি আনতে পারি, তাদের কর্ম আরে কাজ প্রয়োজন বা যারা বেকার আছে তাদেরকে যদি এখানে আনার ব্যবস্থা করতে পারি, তাহলে ওই ক্ষেত্রে তারা হয়তো বা উপকার হবে।
ওরা আবার সমস্যা।
এখানে তারা বসে বসে মানে থেকে থেকে অযথায় মানে তাদের সময় এবং কি অন্যান্যদের ভ্যাকেন্সিগুলো নষ্ট করতেছে আর কি। তো যাই হোক, নাদিম ভাইয়ের কাছ থেকে কিছু শোনার পরে আমরা এই ভিডিওটা এখানে শেষ করবো আর কি।
খাদিম ভাই।
তো মূলত উনি 23 বছর আগে আসছে ইতালিতে, যখন আমাদের হয়তো জন্ম হয় না, হ্যাঁ অনেক বছর আগে, 7 লাখ টাকা খরচ কইরা বুলগেরিয়া না কি জানি বললো, বসনিয়া হইয়া আসছে আর কি, হয়তো বা ডাইরেক্ট বিষয়ে আসছে।
না, বুসনিয়া, বুসনিয়া।
তো 23 বছর ধরে যায় না। তো 23 বছর আগে বিয়াও করে আসে নাই, বাচ্চা কাচ্চাও নাই। ফ্যামিলি বললো কুমিল্লা না, কুমিল্লা হাজিগঞ্জে থাকে আর কি।
কুমিল্লা হাজিগঞ্জ।
যাই হোক, ফ্যামিলি পুরোপুরি ব্যাকআপটা নাই বলি। তো মূলত অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ওনার লাইফ স্টোরি কি, বা উনি এরকম খারাপ হলো কিভাবে, বা উনি কি প্রথম থেকে এরকম খারাপ ছিল কিনা। তো আমি যতটুকু শুনছি পুরোনো মানুষদের কাছে যে উনি নাকি আগে ব্যবসা করতো, আগে মোটামুটি ভালো টাকা ইনকাম করতো, কাজ বাজ করতো। তো মূলত ফ্যামিলির চাপের কারণে এবং খারাপ একটা নেশার কারণে, মদ বিড়ি, তারপরে গাঁজা, তারপরে বিয়ার, এগুলা খাওয়ার কারণে মাথার তার ছিঁড়ে গেছে ধরতে গেলে, যে কি বলে কি করে মানে কোনো সেন্স নাই। তো সেখান থেকে অবস্থা খারাপ হইতে হইতে এমন একটা পর্যায়ে আসছে যে আপনি বলবেন এক কথা, সেই কোন কথা কইব বা সে কি বুঝতেছে সে নিজেও জানে না।
হুম হুম
আপনি কি কইতাছেন আপনি বুঝতেছেন, হ্যাঁ বুঝতেছেন না, এরকম একটা অবস্থা।
এখন এর পিছনে দায় কে, আপনি কি মনে করতে পারেন?
এর পিছনে দায় প্রথমত আমি বলবো যে কিছুটা পরিবারের দায়, আর দ্বিতীয়ত কিছুটা ওনারই দোষ। উনি খারাপ নেশার সাথে যুক্ত হয়ে গেছে, হয়তোবা বন্ধু বান্ধবের পাল্লায় পড়া হোক বা নিজে নিজে হোক, এই খারাপ নেশা আর কিছু ফ্যামিলির চাপ, এগুলোর কারণে কিন্তু অনেক প্রবাসীদের লাইফ নষ্ট হইতেছে। তো যারা প্রবাসে আছেন, যাদের পরিবার বাংলাদেশে আছে, প্রবাসীদের একটু বুঝা চাপ দিবেন আপনারা, কাজের জন্য হোক টাকার জন্য হোক, সবসময় চাপ দিবেন না আপনারা। ব্যাপারগুলো বুঝবেন, পরিস্থিতি বুঝবেন, তারপর আগাইবেন।
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট বিষয় আর কি। আবার আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা যারা প্রবাসে আছি, বাংলাদেশে হয়তো বা এই জিনিসগুলো অ্যাভেলেবেল না, এভাবে রাস্তাঘাটে খাওয়া বা শুয়ে থাকা বা এই জিনিসগুলো আর কি। বাট ইউরোপে এগুলো কিন্তু অ্যাভেলেবেল, পানি খাওয়া বা আরো যাবতীয় সব কিছু আর কি। তো আমার কথা হচ্ছে, আপনাদের সাথে যারাই বা হয়তো বা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের সাথে যদি এরকম কোনো সঙ্গ থাকে বা এরকম কোনো বন্ধু বান্ধব থাকে যারা এগুলোর সাথে সম্পৃক্ত, অবশ্যই নিজ দায়িত্বে তাদেরকে কন্ট্রোলে রাখবেন। আর যারা পরিবার হিসাবে বিভিন্ন দেশ থেকে আপনারা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে যতটুকু উপার্জন করে তার উপার্জনের উপর সন্তুষ্টি হয়ে আপনি তাকে অবশ্যই চাপ প্রবাহ করবেন না। তো যাই হোক দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি জানি না কতটুকু ওনারকে নিয়ে কতটুকু আমরা তুলে ধরার চেষ্টা করেছি, বাট আমি লাস্ট শেষ কথা একটাই বলবো, অবশ্যই এই ধরনের মানুষদের উপর চাপ দিবেন না এবং আপনারা যতটুকু ইনকাম করে ওটার উপর সন্তুষ্ট থাকবেন। তো আর কিছু বলার আছে ভাই?
তো লাস্ট কথা হলো যে আপনারা যারা ভিক্টোরিয়া আশেপাশে বা টারমিনিতে থাকেন, ওনারা তো অনেকে চিনেন বা অনেকে দেখেন, তো ওনারা টাকা না দিয়ে একটা কাজ করতে পারেন, কোনো দোকান থেকে, রেস্টুরেন্ট থেকে বা কোনো কিছু একটা খাবার কিনে তারপরে দিলেন, খুশি না হইলেও ভাই দিবেন।
খাবার, রাইট।
ওনারা খুশি করার জন্য যে মদের টাকা দিবেন, টাকা নিয়ে উনি মদই খাইব, যতটুকু বুঝলাম উনি সাধারণ কোনো সেন্স নাই, শুধু টাকা চাইবো, টাকা দিয়ে মদ খাইবো, কিন্তু ভালো কোনো কাজে লাগাইবো না। তা আপনারা ভালো কাজ করতে পারেন যে ওনারে বাজার দোকান থেকে কিছু বা রেস্টুরেন্ট থেকে টুকটাক খাবার যায় যতটুকু পারেন সবসময় দেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম হুম
তা আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা রাতের খাবারটা ওনারা দিছি। তো যদি আপনারা পারেন টুকটাক যতটুকু পারেন দেওয়ার চেষ্টা করবেন, এই আর কি। তো ভালো থাকবেন, আর পরিবার থেকে একটু চাপ কমে দিবেন। আর যারা বিদেশে আছে একটু ভাই খারাপ নেশার দিকে যাইয়ে নি না। ইতালিতে খারাপ নেশার জিনিসের দাম অনেক বেশি, হয়তোবা ফ্রিলি আপনি এটা খাইতে পারবেন, সেটা খাইতে পারবেন, খারাপ জিনিস খাইতে পারবেন, কেউ আপনার না বলবো না, কিন্তু লাইফে পরে ভবিষ্যতে কী হবে এটা আপনি ঠান্ডা মাথায় চিন্তা করলে বুঝতে পারবেন। তো এই বুঝে আপনারা সামনে আগাইবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ওনার জন্য দোয়া করবেন যেন ঠিকঠাক হয়। আর যারা প্রবাসে আছে সবাই যেন সেফ রাখে আল্লাহ।
আল্লাহ হেদায়েত দান
তো আজকের মতন এ পর্যন্ত নাকি, আল্লাহ হাফেজ।
এই প্রত্যাশা রাখি। তো যাই হোক দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করবো এবং কি দোয়া করবেন আপনারা সবাই যাতে এই লোকের উপর আল্লাহ হেদায়েত দান করেন, এবং কি যারা বর্তমানে প্রবাসে আছেন অবশ্যই একটু সেফলি এবং কি আশেপাশে মানুষদেরকে সহ নিজ দায়িত্বে সেফলি ভাবে রাখার চেষ্টা করবেন। তো ভিডিওটা এখানে থাকছে, শেষ করবো এখানেই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ অথবা ভ্লগ যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.